আজ আমি তোমাদের 8-এর অঙ্কগুলো করাবো, ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যার বর্গমূল খুঁজি। এর আগের ভিডিওতে আমি তোমাদের 1 থেকে 7 পর্যন্ত করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো একের অঙ্কটা কি আছে? 256। প্রথমে আমরা 256-র বর্গমূল নির্ণয় করব। তো 256 প্রথমে কি করব, প্রথমে এরকমভাবে দাগ টেনে নেব। তো দেখো প্রথমে ডান দিক থেকে এভাবে জোড়া নেব, জোড়া নেওয়ার পর যদি একটা থাকে একটাকেই ভাগ করব, আর যদি জোড়া থাকে তাহলে জোড়াটাকেই ভাগ করব। তো দেখো এটাকে ভাগ করতে হলে তোমাদের এটা জানতে হবে, একের বর্গ মানে হচ্ছে 1 গুণন 1 মানে 1, দুইয়ের বর্গ মানে 2 গুণন 2 মানে 4, তিনের বর্গ মানে হচ্ছে 3 গুণন 3 মানে কত 9, এরকম চারের বর্গ 4 গুণন 4 মানে 16। তো দেখো আমাকে কি করতে হবে, এখানে একের বর্গ দিয়ে গুণ করতে হবে, কারণ দুইয়ের বর্গ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হবে 4, কিন্তু এখানে আছে কত 2, বেশি হয়ে যাচ্ছে, এর কাছাকাছি সংখ্যা দিয়ে আমরা গুণ করব। তাহলে একের বর্গ 1, তাহলে এখানে 1, এখানে 1, একক 1, এখানে কত পাবো 1 5 6। বিয়োগ করার পর জোড়ায় জোড়ায় কিন্তু সংখ্যা নামাতে হবে, পরবর্তী জোড়াটা নামাতে হবে। একের ডবল কত 2, এখানে কি করব এই সংখ্যাটা ডাবল, ডাবল মানে দ্বিগুণ, দ্বিগুণ সংখ্যা এখানে বসাবো। তো এখানে এমন একটা সংখ্যা বসাবো যাতে এটা মিলে যায়। তো দেখো এখানে দুইয়ের এখানে যদি আমি 4 বসাই তাহলে এটা কত হবে 24 হবে। তাহলে 4 বসালে 4 দিয়ে গুণ করতে হবে, 4 4 16, 6 হাতের 1, 4 দুগুণ 8 একে 9, কত হচ্ছে 96। এখানে কত আছে 156। তাহলে এখানে যদি আমি 6 বসাই, এখানে যদি আমি 6 বসাই তাহলে আমাকে কি করতে হবে 6 দিয়ে গুণ মারতে হবে, 6 6 36, হাতে 3, 6 দুগুণা 12, 3 15। তাহলে 6 বসিয়েছি, তাহলে এখানে 6 দেবো, ঠিক আছে 156। এখানে আমি যে সংখ্যাটা বসাবো ওই সংখ্যাটা দিয়েই গুণ করব, আলাদা কোনো সংখ্যা দিয়ে কিন্তু গুণ করব না, সবসময় বর্গ সংখ্যা দিয়ে গুণ করতে হবে, বুঝতে পারলে? যদি 2 বসাই তাহলে 2 দিয়ে গুণ মারবো, যদি 3 বসাই 3 দিয়ে গুণ মারবো। তো আমি কি পেলাম 256-র বর্গমূল কত পেলাম, 256-র বর্গমূল পেলাম আমি 16। 2 নাম্বারটা তোমাদের আছে 529। তাহলে প্রথমে জোড়া নেব, জোড়া নেওয়ার পর কত আছে 5, তাহলে দুইয়ের বর্গ কত, দুইয়ের বর্গ 4, তিনের বর্গ কত 9, তাহলে তিনের বর্গ দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুইয়ের বর্গ দিয়ে গুণ করব, 2 দুগুণা 4। এবার কি করব বিয়োগ করব 1, এবার পরবর্তী জোড়া নামাবো, সবসময় জোড়া জোড়া নামাতে হবে, ঠিক আছে। এবার এখানে কি করব এই সংখ্যাটার ডাবল মানে দ্বিগুণ, দ্বিগুণ সংখ্যা বসাবো, তাহলে দুইয়ের দ্বিগুণ কত হবে 4। এবার এখানে এমন একটা সংখ্যা বসাবো যাতে এটা মিলে যায়। তো দেখো শেষে কত আছে 9 আছে, তো 9 আমি কখন পাবো, যখন আমি 3 গুণন 3 করব তখনই তো 9 পাবো। তাহলে এখানে কত বসাবো 3, তাহলে এখানে যদি আমি 3 বসাই তাহলে কত হলো 43। এবার 43কে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে 3 তিরিকা 9, 3 4 12, 129। তাহলে এটা কত হবে 129। তাহলে আমি 529-এর বর্গমূল কত পেলাম 23।
3 নম্বরটা আছে তোমাদের 625, 625। এভাবে দাগ টানবো, প্রথমে জোড়া নেব, কত আছে 6, তো 2-এর বর্গ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 4 হবে, আর 3-এর বর্গ দিয়ে গুণ করলে কত হবে 9, 9 তো বেশি হবে, তাহলে 2-এর বর্গ দিয়ে গুণ করতে হবে, 2 দুগুণা 4। তো জোড়া নেওয়ার পর যদি একটা সংখ্যা থাকে ওটা কি করবে, ঠিক আছে। এখানে কত আছে 2, এবার পরবর্তী জোড়াটা নামাতে হবে, কত হলো 225। এখানে কি করতে হবে, এই সংখ্যাটা ডাবল মানে দ্বিগুণ সংখ্যা বসাতে হবে, তাহলে কত হবে এটা 4। এবার এখানে এমন একটা সংখ্যা বসাবো যাতে আমার 225 মিলে যায়। তো লক্ষ্য করো যদি কোনো সংখ্যার শেষে 5 থাকে, ঠিক আছে, তাহলে আমরা 5 কিভাবে পাই, 5 দিয়ে 5কে গুণ করলে তবেই তো আমরা 5 পাই, 5 5 25, 5 পাই। তাহলে এখানে কত বসাবো 5, তাহলে 5 যদি বসাই তাহলে কত হলো 45 হলো। এবার 45কে 5 দিয়ে গুণ করতে হবে, 5 5 25, 4 5 20 দিয়ে 22, 225, তাহলে এখানে কত হবে 5, 225। তাহলে আমি 625-এ বর্গমূল কত পেলাম 25। 4 নম্বরটা তোমাদের আছে 784, তাই তো? তাহলে প্রথমে ডান দিক থেকে জোড়া নেব, কত আছে 7, আচ্ছা 2-এর বর্গ কত 4, 3-এর বর্গ কত, 3-এর বর্গ 9, তাহলে 9 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 2-এর বর্গ 2 দুগুণা 4, কত হবে এটা 3। এবার পরবর্তী জোড়াটা নামাবো 384, এখানে কি করব এই সংখ্যার ডাবল 4। এবার এখানে এমন একটা সংখ্যা নেব যাতে এটা মিলে যায়, ঠিক আছে। তো এখানে বড় সংখ্যা নিতে হবে, এমন একটা সংখ্যা নিতে হবে যাতে 4 আসে। তাহলে এখানে যদি আমি 8 বসাই তাহলে 8 8 64, 4 পাবো, তাহলে 8 বসালে 8 দিয়ে গুণ করবো, 8 8 64, 4 হাতে 6, 4 8 32 আর 6 38। এই লাস্টের সংখ্যাটা দেখবে, তাহলে তোমরা তাড়াতাড়ি আন্দাজ করতে পারবে যে কত দিয়ে গুণ করলে এই সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে এখানে 8 হবে, কত হবে 384। তাহলে 784-র বর্গমূল আমি কত পেলাম 28। 5 নম্বর অঙ্কটা আছে তোমাদের 1024। তাহলে ডান দিক থেকে জোড়া জোড়া নেব, কত আছে 10, তাহলে 3-এর বর্গ দিয়ে গুণ করব, 3 তিরিকা 9, কত হবে এখানে 1, তারপরে পরবর্তী জোড়াটা নামাবো, 3-এর ডবল কত, 3-এর ডবল 6। এবার এখানে কত নেব, 2 যদি নেই তাহলে কত হবে 62, তাহলে 2 নিলে 2 দিয়ে গুণ করতে হবে, মিলে যাবে, তাহলে এখানে 2 বসাবো 124। তাহলে 1024-এর বর্গমূল আমি কত পেলাম 32। 6 নম্বরটা আছে তোমাদের 1225। তো প্রথমে জোড়া নেব, কত আছে 12, তাহলে 3 তিরিকা 9, 4 4 16, 4 4 16 বেশি হচ্ছে, তাহলে 3 তিরিকা 9, তাহলে 9 10 11 12, কত হবে এটা 3। এবার পরবর্তী জোড়াটা নামাবো, এখানে 3-এর ডবল কত 6 বসাবো, তাই না? এবার এখানে এমন একটা সংখ্যা বসাবো যাতে এটা মিলে যায়। তো এখানে কত আছে 5, তাহলে এখানে 5 বসাবো। যদি কোনো সংখ্যার শেষে 5 দেখো না, তোমরা চোখ বন্ধ করে 5 বসাবে। তাহলে এখানে 5 বসালে কত হবে 65, তাহলে 5 দিয়ে গুণ করতে হবে 25 32 মিলে গেল, তাহলে এটা 5 325। তাহলে 1225-এর বর্গমূল কত পেলাম 35। 7 নম্বরটা আছে তোমাদের 961। তো জোড়া নেওয়ার পর কি থাকছে? 9, তাহলে 3 তিরিকা 9। পরে জোড়াটা নামাবো, 3-এর ডবল কত? 6। তাহলে লক্ষ্য করো এখানে যদি আমি 1 বসাই তাহলে 1 দিয়ে গুণ করলে কত হবে? 61 হবে। তাহলে এখানে 1 বসাবো, 61। তাহলে 961-র বর্গমূল কত পাওয়া গেল? 31। 8 নম্বরটা আছে 841। তাহলে জোড়া কত আছে? 8, তাহলে 3 তিরিকা 9 বেশি হচ্ছে, তাহলে 2 দুগুণা কত হবে? 4। এটা কত হবে? 4। পরবর্তী জোড়াটা নামালাম, 2-এর ডবল কত? 4। এখানে এমন একটা সংখ্যা বসাও যাতে 1 আসে, তাই না? তাহলে এখানে যদি আমি 9 বসাই তাহলে 9 দিয়ে 9কে গুণ করলে কী হবে? 9 লং 81, 81-র 1 পাবো, হাতে 8, 4 লং 36, আর 8-এ কত হবে? 36, 4 40, 44। তাহলে এখানে কত বসাবো? 9, 441। তো তোমরা কিভাবে আন্দাজ করবে? এখানে শেষে দেখো এখানে 1 আছে, তাহলে আমি কাকে কাকে গুণ করলে শেষে 1 পাই? তাহলে 9কে 9 দিয়ে গুণ করলে শেষে 1 পাই, বুঝতে পারলে? তো 841-এর বর্গমূল কি পেলাম? 841-এর বর্গমূল পেলাম 29। 9 নম্বর অঙ্কটা তোমাদের কি আছে? 900। তো দেখো জোড়া নিলাম, এখানে কত আছে? 9, তাহলে 3 তিরিকা 9। এবার পরবর্তী জোড়াটা নামালাম, 3-এর ডবল কত? 6। এবার লক্ষ্য করো এখানে 0 আছে, তাহলে এখানে যদি আমি 0 বসাই, মানে 6-এর এখানে যদি আমি 0 বসাই তাহলে যেটা বসাবো সেটা দিয়েই তো গুণ মারবো, তাই না? তাহলে এখানে 0 বসালে 0 দিয়ে গুণ মারলে কি 0 হবে, 0। তো তোমাদের আমি একটা 4 অঙ্কের সংখ্যা করাচ্ছি, যেমন ধরে নাও 1600, 1600 আছে, তাহলে জোড়া জোড়া নিলাম, কি হলো? 4 4 16। পরবর্তী জোড়াটা নামালাম, 4-এর ডবল কত? 8। তাহলে এখানে 8-এর এখানে যদি আমি 0 বসাই তাহলে 0 দিয়ে গুণ মারতে হবে, তাহলে কি হবে? 0 হবে। তাহলে এখানে 0 বসাবো, এখানে 0, বুঝতে পারলে? তাহলে কত পেলাম? 1600-র বর্গমূল পেলাম আমি 40, আর 900-র বর্গমূল কত পেলাম? 30। তাহলে এদিকে তোমরা লিখে দেবে যে 900-র বর্গমূল কত? 30। তো তোমাদের এরকম আরেকটা শেখাচ্ছি, ধরে নাও 2500 আছে, 2500, জোড়া জোড়া নিলাম, 5 পাঁচে কত হবে? 25, জোড়া নামালাম, 5-এর ডবল কত? 10। তাহলে এখানে আমি 0 বসাবো, এখানে যদি আমি 0 বসাই তাহলে 0 দিয়ে গুণ মারতে হবে, তাই না? যেটা বসাবো সেটা দিয়ে গুণ মারতে হবে, তাহলে 0 দিয়ে গুণ করলে কী হবে? 0 হবে। তো এখানে যেহেতু দুটো শূন্য আছে, দুটো শূন্য বসালাম, তাহলে 2500-র বর্গমূল কত পেলাম? 50। বুঝতে পারলে? এবার তোমাদের কি আছে? 1764, 10 নম্বর অঙ্ক। তো 1764কে এভাবে সাজাবো আগে, তাহলে কত হবে এখানে? 4 4 16, 16, কত হবে? 1, পরবর্তী জোড়াটা নামাতে হবে। 4-এর ডবল কত? 8, তাহলে এখানে যদি আমি 2 বসাই তাহলে 2 দুগুণা 4, 8 দুগুণা 16, তাহলে এখানে 2 হবে 164। তাহলে 1764-র বর্গমূল কি পাওয়া গেল? 42। এই হলো তোমাদের ভাগ পদ্ধতিতে বর্গমূল।